চমৎকার কাপড়, এই যে 550 টাকা এই কাপড়টা। এটার মধ্যে আতিক আছে, তালুকদার আছে, সব কোয়ালিটি আছে। আবার এই যে আরেকটা কাপড় আছে আপনার, আমার নিজস্ব ছবিটা, ঠিক আছে?
এটা আপনার ছবি? হ্যাঁ,
জি জি, আমার নিজস্ব ছবি। এই কাপড়টা আপনার একদম 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, অনেক ভালো একটা কাপড়, 600 টাকা, বিশাল, অনেক ভালো কাপড়, মানে ব্যবহার না করা পর্যন্ত বুঝবেন না, ঠিক আছে?
এটা তো বিশাল লং। হ্যাঁ,
অনেক পেটি আছে তো, এই যে স্টেপের বা দামি পেটি আছে, কম দাম, সব কোয়ালিটি আছে। এই যে দেখেন না, অভাব নাই মালের। এই যে আরেকটা কাপড় দেখাই, এটা আপনার 550 টাকা, ঠিক আছে? এটার মধ্যে 540 আছে, 530 আছে, এটা দাম 550। হ্যাঁ, কাপড় সেম ওই 19-20 আর কি, 40 টাকা বেশ কমলে পাইকারি দোকান অনেক কিছু,
550 টাকা পাইকারি দোকান, 10 টাকা কম বেশি হলেই তো অনেক কিছু।
অনেক কিছু, অনেক কিছু পাইকারি দোকান অনেক কিছু, 10 টাকা কম বেশি হলে আপনার এই যে বললাম না, আমার এখানে যে সব কাপড় আছে একবার নিলে আরেকবার নিলে, এই যে একটা কাপড় 600 টাকা, এটা হলো রুদপুরি।
এটাও তো আপনার ছবি দেওয়া না?
হ্যাঁ, আমার ছবিতে এটা হলো রুদপুরি কাপড়, অনেক ভালো কাপড়। হ্যাঁ ঠিক আছে। আরেকটা কাপড় দেয় আপনার, এটা এই যে কম দামের ভিতরে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লেখা আছে, এই যে দেখেন মাত্র 220 টাকা, আপনার লেখা 515 টাকা গায়ে রেট, 5.5 লেখা।
যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে, আরেকবার যদি ঠিকানাটা বলতেন।
এটা হলো আপনার গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 8 নম্বর গলি, হাসান হোসেন লুঙ্গি শোরুম। আপনি যদি চট্টগ্রাম তা বা কক্সবাজার আসেন, কাশপুর নামবেন, কাশপুর থেকে সরাসরি এখানে আসবেন। আর যদি আপনি মনে করেন যশোর থেকে এদিক থেকে যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট গাড়ি আছে গাউসিয়া, এই লাইনের থেকে ইয়েতে সিলেট মিলেট থেকে এলে গাউসিয়া নামবেন।
জি
আর যদি আপনি ওদিক থেকে আসেন,
কাকা, অনেকে তো ভুল করে হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ভুলতা গাউসিয়া রূপগঞ্জে অবস্থিত।
না না আমরা বলে দিছি এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। হ্যাঁ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, এটা হলে ভুলতা গাউসিয়া।
জি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, ওই যে হাসান হোসেন লুঙ্গি, এটা হচ্ছে 114 নাম্বার দোকান।
হ্যাঁ
হ্যাঁ, 8 নাম্বার গলি।
জি জি, 8 নম্বর গলি, 8 নম্বর গলি
দেখুন ভিউয়ার্স, আমি বন্ধের টাইমে আসছি তো এই জন্য সব দোকানপাট বন্ধ। দেখুন এটা হচ্ছে 8 নাম্বার গলিটা, আর এটাই হচ্ছে হাসান হোসেন লুঙ্গি।
লুঙ্গি। হ্যাঁ জি জি, এখানে আসলে আমাকে পাবে, আমার ম্যানেজার আছে, আমার ছেলে আছে, আমার ছোট ছেলে, জি এখানে সবাই আছে।
এখানে আসলে এই কাকাকে পেয়ে যাবেন। তো মানে এখানেই থাকে সবাই।
ছোট ছেলেও একটা ভিডিও দিছিল এই চ্যানেলে, তারাও দেখতে পারবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনাদের মাঝে দোয়া চাই, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ রাখুক আল্লাহ, সব দিকে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া চাই সবার কাছে।
ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।